হাতে এক লাখ টাকার আইফোন, কিন্তু মাসের বিশ তারিখে পকেটে টানাটানি? উত্তর যদি হ্যাঁ হয়, তবে আপনার সর্বনাশ করছে ওই নিষ্পাপ চেহারার নো কস্ট ইএমআই অপশনটা। অভিনন্দন, আপনি মাত্রই ব্যাংকের পাতা ফাঁদে পা দিলেন। এক লাখ টাকার লোন এক লাখে শোধ করছেন ভাবলে ভুল করবেন। আসল খেলাটা হচ্ছে হিডেন চার্জেস আর আপনার মানসিক শান্তিতে। আমরা যারা শৌখিন মানুষ, হুটহাট শপিং করতে পছন্দ করি, তাদের কাছে নো কস্ট ইএমআই শব্দটা অমৃতের মতো লাগে। মনে হয়, আরে, এক লাখ টাকার জিনিস এক লাখেই পাচ্ছি, তাও আবার বারো মাসে ভেঙে ভেঙে দিব, টাকা তো সেভ হচ্ছে। আমিও একসময় তাই ভাবতাম, কিন্তু আসল কাহিনীটা একটু গভীরে। এই নো কস্ট আসলে মোটেও ফ্রি না। আসেন, একটু হিসেবটা মেলাই। প্রথম, টেকনিক্যাল ঘাপলা বা the hidden cost. ধরেন আপনি এক লাখ টাকার একটা ফোন কিনবেন। ক্যাশ পেমেন্টে এক লাখ টাকা দিলেই শেষ। নর্মাল ইএমআইতে ব্যাংক ইন্টারেস্ট সহ আপনাকে এক লাখ দশ হাজারের মতো দিতে হবে। Loss project. No cost ইএমআইতে ঘটে ইন্টারেস্টিং কাহিনী। এখানে দোকানদার ব্যাংককে বলে, ভাই, কাস্টমারের ইন্টারেস্ট দশ হাজার টাকা আমিই দিয়ে দিচ্ছি, তুমি ওকে লোনটা দাও। অর্থাৎ প্রোডাক্টের দাম আসলে নব্বই হাজার, কিন্তু আপনাকে এক লাখে সেল করা হচ্ছে, যাতে ব্যাংকের ইন্টারেস্ট কাভার হয়। এখানেই শেষ না, সমস্যা থেকে যায় ট্যাক্স এবং প্রসেসিং ফিতে। ব্যাংক কিন্তু ইন্টারেস্টের উপর ট্যাক্স ছেড়ে দেয় না। নো কস্ট ইএমআই হলেও প্রতি মাসের ইন্টারেস্টের ওপর আপনাকে ট্যাক্স দিতে হবে। তার উপর প্রসেসিংয়ের জন্য ব্যাংক একটা চার্জ কাটে। সব মিলিয়ে দেখা যায়, এক লাখের প্রোডাক্টে আপনি দিন শেষে এক দু হাজার টাকা বেশিই দিচ্ছেন। হয়তো বলবেন, ভাই, মাত্র এক দু হাজার টাকা তো ব্যাপার না। কিন্তু আসল ট্র্যাপটা টাকার অঙ্কে না, আসল ট্র্যাপ আপনার সাইকোলজিতে। দুই নম্বর, psychological trap, the real trap. আপনার ইনকাম যদি হয় এক লাখ টাকা আর আপনি যদি প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ইএমআই দেন, তাহলে আপনার ইএমআই টু ইনকাম রেশিও হল চল্লিশ পার্সেন্ট। আপনার লিকুইড ক্যাশ বা সেভিংস আছে হয়তো নব্বই হাজার টাকা, মাত্র দুই মাসের খরচ। এখন হুট করে যদি চাকরিটা যায় বা ইমার্জেন্সি আসে, আপনি শেষ। নো কস্ট ইএমআইয়ের চক্করে পড়ে আমরা এমন সব জিনিস কিনি যা অ্যাফোর্ড করার ক্ষমতা আমাদের আসলে নেই। আমরা ভাবি, মাসে মাত্র আট হাজার টাকাই তো। কিন্তু দশটা জিনিসের আট হাজার করে ইএমআই জমলে সেটা কখন যে গলার ফাঁস হয়ে যায়, আমরা টেরও পাই না। তিন নম্বর, লাইফের ফিলসফি, ইয়োলো ভার্সেস পিস। মানুষের লাইফটা দুভাগে ভাগ করা যায়। হাই এনার্জি ফেজ, যখন রক্ত গরম, ধুমধাম খরচ করতে ইচ্ছে করে, ইয়াং এজ। পিস ফেজ, যখন শরীর আর চলে না, একটু শান্তি আর সিকিউরিটি দরকার হয়, ওল্ড এজ।
এখন ইয়াং বয়সের শো অফ আর এক্সপিরিয়েন্সের নাম করে যদি ফিউচারের সব ইনকাম ইএমআইয়ের পেছনেই দিয়ে দেন, তাহলে চল্লিশ বছর বয়সে গিয়ে দেখবেন আপনার কোনো ফাইন্যান্সিয়াল রানওয়ে নাই। মানসিক শান্তি তখন বিলাসিতা মনে হবে। তাই বলে কি শখ পূরণ করবেন না? অবশ্যই করবেন। ম্যাকবুক বা আইফোন অবশ্যই কিনুন, কিন্তু সেটা নো কস্ট ইএমআইয়ের ফাঁদে পড়ে না। যদি ক্যাশ টাকা দিয়ে কেনার সামর্থ্য থাকে, কিনুন, আর যদি না থাকে, তাহলে ওয়েট করুন। মনে রাখবেন, ব্যাংক আপনাকে ডিসকাউন্ট দেয় কারণ তারা জানে নো কস্টের লোভ দেখালে একজন ক্রেতার জায়গায় দশজন ক্রেতার লোনের ফাঁদে পা দেবে। স্মার্ট হন। যে টাকার মালিক আপনি এখনও হননি, সেই টাকা দিয়ে আজকের বিলাসিতা কিনবেন না। প্রয়োজন আর বিলাসিতার পার্থক্য বুঝুন। ইয়োলো অর্থাৎ you only live once মানে এই না যে ফিউচারের বারোটা বাজিয়ে আজকেই সব কিনতে হবে।